Hello, welcome back to Cousins Diary YouTube channel. R photo দেখেই বুঝতে পারছেন আজকে কী নিয়ে ভিডিওটা। হ্যাঁ, অবশ্যই কাচাআম নিয়ে। তো আজকে আমি মামারবাড়ি গেছিলাম, আর সে কত আম হয়েছে দেখতেই পাচ্ছেন, কিন্তু লোভ দেবেন না কিন্তু আবার। জীবনে প্রথমবার আমি কাচাআম পেরেছি, সত্যিই খুব ভালো লেগেছে আমার। জাস্ট ইম্যাজিন, তপ্ত দুপুরে ছাদে পা রাখা যাচ্ছে না, কিন্তু আম পাড়তে হবে। ঠিক কতটা মজা লাগে যখন ফলগুলো হাত দিয়ে পাড়া হয়, তাও আবার নিজেদের গাছের। সত্যিই খুব ভালো লাগে। আপনার কি এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে, বা আপনাদের বাড়িতে কি কোনো গাছ আছে যেখান থেকে আপনি আম পাড়েন, বা হয়তো অন্য কোনো ফলের গাছ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে আমি দেখাবো আমার মামার বাড়ির রুফটপ গার্ডেনটা। আর আমি যখন এই আমগুলো পাড়ছিলাম তখন জানেন কী হয়েছে, আমার হাতের উপর বারবার না একটা মৌমাছি এসে বসছিল। সত্যি খুব ভয় লাগে যখন মৌমাছি হাতের ওপরে এসে বসে, ভয় লাগে যদি হুল ফুটিয়ে দেয়, বাট না, ফোটায়নি। আপাতত আপনারা গেস করুন আমি কোন কোন ধরনের আম পারলাম। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এই ভিডিওটি করতে আমাকে সাহায্য করেছে আমার মেজো মামি আর মেজো মামাও, কারণ মেজো মামা আমাকে বলে দিচ্ছিল কোন কোন আমগুলো পাড়া উচিত, আর মেজো মামি ভিডিওটা করে দিচ্ছিল।